রাঙামাটিতে পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড হসপিটালের গ্র্যান্ড ওপেনিং। অত্যাধুনিক ও উন্নত চিকিৎসা সেবা প্রদানের প্রত্যয়ে রাঙামাটিতে যাত্রা শুরু করেছে রাঙামাটি পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড হসপিটাল। শুক্রবার বিকেলে শহরের বিজন সরণিতে বেলুন উড়িয়ে হাসপাতালের শুভ উদ্বোধন করেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল কৃতি রঞ্জন চাকমা, রাঙামাটির প্রাক্তন civil surgeon doctor Uday Shankar Dewan, Hathazari Chowdhuryhat popular diagnostic সেন্টারের সিইও রাজীব মজুমদার উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রাঙামাটি পপুলার ডায়াগনস্টিক্স অ্যান্ড হসপিটালের চেয়ারম্যান ডাক্তার বিজন চন্দ্র তালুকদারের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইমরান হোসেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, পাহাড়ে অনেক দুর্গম এলাকা আছে যেখানকার মানুষ আধুনিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। রাঙামাটিতে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত কোনো প্রাইভেট হাসপাতাল না থাকায় এতদিন এখানকার মানুষকে চট্টগ্রাম গিয়ে চিকিৎসা সেবা নিতে হয়েছে, কিন্তু এখন থেকে উন্নত চিকিৎসা রাঙামাটিতেই পাওয়া যাবে। বক্তারা আরও বলেন, এই ধরনের আধুনিক হাসপাতাল রাঙামাটির চিকিৎসা সেবায় যুক্ত হওয়াতে আমরা খুবই আনন্দিত। এখন থেকে পাহাড়ের মানুষ উন্নত চিকিৎসা সেবা পাবে বলে আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। আলোচনা সভা শেষে কেক কেটে হাসপাতালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিথিরা। Desk report, C S T T V.